বন্ধুগণ, টেট এবং STGT পরীক্ষায় সাফল্য পেতে বাংলা বিষয়ে স্কোর করা একান্ত আবশ্যক। আজকে নিয়ে এসেছি বাংলা বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক রামপ্রসাদসেন সম্পর্কে। রামপ্রসাদ সেনের সম্পর্কে বিস্তারিত তথ্য পাবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। এখন চলেছে মূল ভিডিওতে। রামপ্রসাদসেন জন্মগ্রহণ করেন 1718 অথবা 1723 খ্রিস্টাব্দে। এটা কিন্তু সম্ভাব্য একটি সন। 1718 এবং 1723-এর মধ্যেই তিনি জন্মগ্রহণ করেন। উনি জন্মগ্রহণ করেছিলেন কুমারহট্ট, শোভা বাংলা এবং মুঘল সাম্রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন তিনি। আদুনা হালি শহর, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ, ভারত। অর্থাৎ বর্তমানে ওই স্থানটি হলো হালি শহরে অবস্থিত, উত্তর 24 পরগনায়, পশ্চিমবঙ্গে অবস্থিত। রামপ্রসাদ সেনের মৃত্যু হয় 1775 খ্রিস্টাব্দে। এটা কিন্তু একদম সঠিক যে রামপ্রসাদসেন 1775 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। রামপ্রসাদসেন মৃত্যুবরণ করেছিলেন উনার জন্মস্থানে কুমারহট্ট, অর্থাৎ বাংলা প্রদেশ, ব্রিটিশ ভারতে, আদুনা হালি শহর, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ, ভারতে ইনি মৃত্যুবরণ করেছিলেন। উনার উপাধি ছিল, উপাধি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, উপাধি ছিল কবিরঞ্জন। এই উপাধিটি রামপ্রসাদ সেনের ছিল। রামপ্রসাদ সেনের পেশা ছিল রাজসভার কবি। উনি রাজা কৃষ্ণচন্দ্রের রাজসভার কবি ছিলেন। রামপ্রসাদ সেনকে আমরা কি হিসেবে জানি? উনাকে জানা যায় রামপ্রসাদের সঙ্গীত হিসাবে শ্যামা সঙ্গীত ও অন্যান্য শাক্ত পদাবলী, বিদ্যাসুন্দর কাব্যের জন্যও আমরা রামপ্রসাদ সেনকে জানি। রামপ্রসাদসেন কিন্তু এইগুলির জন্য খুবই বিখ্যাত হয়ে রয়েছেন। ওনার বিদ্যাসুন্দর কাব্যটিও খুবই বিখ্যাত। রামপ্রসাদ সেনের বংশ পরিচয়: তান্ত্রিক বৌদ্ধ ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন রামপ্রসাদসেন। রামপ্রসাদসেন নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের একজন পৃষ্ঠপোষক ছিলেন। নদিয়ার রাজা সভাকবিও ছিলেন তিনি। বাংলা সঙ্গীতে এক নতুন সুরের সৃষ্টি করেছিলেন রামপ্রসাদসেন। তা রামপ্রসাদী সুর নামেও পরিচিত। পরবর্তীকালে মহান কবি রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম এই সুরকে ব্যবহার করেছিলেন এবং অনেক কবিতা এবং গান ওনারা রচনা করেছিলেন ওই সুরের মাধ্যমে। রামপ্রসাদ সেনের পিতার নাম ছিল রামরাম সেন এবং উনি একজন আয়ুর্বেদিক চিকিৎসক এবং সংস্কৃত পণ্ডিত ছিলেন। রামপ্রসাদের মা উনি ছিলেন সিদ্ধেশ্বরী দেবী। রামপ্রসাদের মা ছিল তার পিতা অর্থাৎ রামরাম সেনের দ্বিতীয় পত্নী।
রামপ্রসাদসেন অনেকগুলি ভাষা জানতেন, যেমন সংস্কৃত, ফার্সি, হিন্দি। এই ভাষার শিক্ষা তিনি গ্রহণ করেছিলেন। পরবর্তীকালে তার কাব্য রচনার ক্ষেত্রে এই ভাষার জ্ঞান তিনি বিশেষ করে কাজে লাগিয়েছিলেন। রামপ্রসাদ সেনের প্রথম স্ত্রীর নাম ছিল সর্বাণী। তার পরিবারবর্গ সর্বাণী নামে এক বালিকার সঙ্গে প্রথমত তাকে 22 বছর বয়সে এই রামপ্রসাদ সেনকে বিবাহ দিয়েছিলেন। রামপ্রসাদ সেনের প্রথম গুরুর নাম ছিল, কুলগুরু ছিল ওনার মাধবাচার্য। এরপর রামপ্রসাদসেন তান্ত্রিক যোগী ও পণ্ডিত কৃষ্ণানন্দ আগম বাগীশের নিকটও কিন্তু শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। রামপ্রসাদসেন উনার পিতা রামরাম সেনের মৃত্যু হলে দারিদ্রতার বশবর্তী হয়ে রামপ্রসাদকে কিন্তু সেই সময় বিষয় চিন্তাভাবনা প্রবৃত্ত হতে হয়েছিল এবং ওই সময় তাকে কলকাতায় তিনি এসেছিলেন এবং দুর্গাচরণ মিত্র নামে একজন ধনী ব্যক্তির কাচারিতে তিনি মাসিক মাত্র 30 টাকার বেতনের কেরানির চাকরি তিনি পেয়েছিলেন। কথিত আছে, কাচারির হিসাবের খাতায় সদ্য রচিত শ্যামা সঙ্গীত লিখতে শুরু করলে অন্যান্য কর্মচারীরা তাদের মালিকের নিকট রামপ্রসাদের বিরুদ্ধে নালিশ করেছিলেন, কিন্তু মালিক দুর্গাচরণ মিত্র গানগুলি পরে এতটাই অভিভূত হয়েছিলেন এবং কবিকে কিন্তু তিনি তার কবিত্ব শক্তি হিসেবে মুগ্ধতার কথা জানিয়েছিলেন। তিনি কবিকে কেরানির চাকুরি থেকে অব্যাহতি দিয়ে স্বগ্রামে প্রেরণ করেন এবং মাসিক ভাতার ব্যবস্থা তিনি করেছিলেন। পরবর্তীকালে রাজা কৃষ্ণচন্দ্রের সঙ্গে তার দেখা হয় এবং রাজা কৃষ্ণচন্দ্র তাকে 100 একর অর্থাৎ 0.40 বর্গ কিলোমিটার এবং 0.16 বর্গ মাইল নিষ্কর জমি প্রদান করেছিলেন। রামপ্রসাদসেন উমা ও শ্যাম উভয় ধারারই স্রষ্টা ছিলেন। তিনি ভক্তের আকুতি পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা হিসেবে পরিচিত। রামপ্রসাদ সেনের পদাবলীকে এইভাবে বিভক্ত করা যেতে পারে: উমা বিষয়ক বা আগমনী ও বিজয় পর্যায়ের পদ, শাক্ত বিষয়ক অর্থাৎ তন্ত্রোক্ত সাধনা এবং দেবী স্বরূপ বিষয়ক। সেই সঙ্গে ঘ নাম্বার বলা যেতে পারে তত্ত্ব দর্শন ও নীতি বিষয়ক এবং পঞ্চমটি হল কবি ব্যক্তিগত অনুভূতি বিষয়ক। এই বিভিন্ন বিষয়ে কিন্তু তার পদগুলিকে বিভক্ত করা যেতে পারে। রামপ্রসাদ সেনের উল্লেখযোগ্য রচনা হল বিদ্যাসুন্দর কাব্য, কালী কীর্তন, কৃষ্ণ কীর্তন ও শাক্তগীতি। এগুলি তার উল্লেখযোগ্য গ্রন্থ বা বলা যেতে পারে সৃষ্টি।
অষ্টাদশ শতাব্দীর বাংলা ভক্তি আন্দোলনের অন্যতম প্রবক্তা ছিলেন রামপ্রসাদসেন। তাকে প্রধান ব্যক্তিত্ব হিসেবেও জানা যায়। তিনি বাংলায় ভক্তিবাদী শাক্ত ধর্ম ও দেবী কালীর লীলাকীর্তন শ্যামা সঙ্গীতের ধারাটিকে জনপ্রিয় করে তুলেছিলেন। রামপ্রসাদসেনের বিশিষ্ট উত্তরসূরি হলেন কমলাকান্ত এবং মহেন্দ্র ভট্টাচার্য। ওরা পরবর্তী সময় রামপ্রসাদের এই ধারাকে অব্যাহত রেখেছিলেন। রামপ্রসাদের গান রামপ্রসাদী নামেও পরিচিত। রামপ্রসাদের রচনাবলীর মধ্যে উল্লেখযোগ্য বিদ্যাসুন্দর বা কালিকা মঙ্গল। এই গ্রন্থটি তিনি অষ্টাদশ শতাব্দীর ষষ্ঠ অথবা সপ্তম শতকে রচনা করেছিলেন। সেই সঙ্গে কালীকীর্তন, কৃষ্ণকীর্তন নামক অসম্পূর্ণ খণ্ডকাব্য ও শাক্তগীতির জন্য তিনি পরিচিত হয়ে রয়েছেন। কালীকীর্তন গ্রন্থে গীতি কবিতা ও আখ্যানমূলক কবিতার মাধ্যমে উমার জীবন কাহিনী রচিত হয়েছে, কিন্তু কৃষ্ণ কীর্তন কাব্যটি সম্পূর্ণ করে তিনি যাননি। পদাবলী রচনার ক্ষেত্রে তার মাধুর্য এবং গাম্ভীর্য সহজেই ধরা পড়ে। যেমন কয়েকটি পদাবলী উল্লেখ করা যেতে পারে। আমায় করেছ গো মা সংসারী, অথবিনা ব্যর্থ যে সংসার সভারী। মাকে অনুরোধ করেও যখন তার বাসনা পূর্ণ হয় না, তখন হতাশায় বিরক্ত হয়ে বলেন, এবার কালী তোমায় খাবো, হয় তুমি খাও নয় আমি খাই, দুই এর এক হয়ে যাক যাব। তো এই সুন্দর সুন্দর যে পদাবলী তিনি রচনা করেছিলেন। এছাড়া আরেকটি পদাবলী রয়েছে, মা তোমারে বারে বারে জানাবো আমার দুঃখ কত, বাসিতেছি দিবানিশি দুঃখ নীরে স্রোতের শেওলার। এই পদাবলীগুলির মধ্যে যেমন তার মনের আকুতি প্রকাশ পায়, সেরকমভাবেই ভক্তের আকুতিও প্রকাশ পায়। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী টপিকগুলি একের পর এক পেতে আমাদের অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।